বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, আমাদের সকলের নেত্রী, আমাদের সকলের মা, দেশনেত্রী খালেদা জিয়া, তার রোগ মুক্তি কামনার এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ, আমার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। একটা মানুষের অসুস্থ অবস্থা যখন থাকে তখন বক্তব্য দেওয়ার কিছু থাকে না, শুধুমাত্র তার রোগ মুক্তি, তার দোয়া করা ছাড়া সেই মুহূর্তে কিছু থাকে না। কিন্তু আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন একটা ব্যক্তি ছিলেন, উনি নেলসন ম্যান্ডেলা, বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি টকশোতে অনেক দেখি, কালকেও রাত, পরশুদিন রাত্রে আমি দেখেছি যে কালকে ছিলাম না, ওনার সম্পর্কে অনেক কথা আমি নেগেটিভ কথা একটাও শুনি নাই, তার সমস্ত তার পক্ষে এবং তার ভালোবাসা, তার ভালোবাসা সিক্ত যে বাংলাদেশের মানুষ, তার মুখের আচরণ, একটা মানুষকে আল্লাহ পাক কখন ভালোবাসে, তার মানুষ এবং মানুষের সঙ্গে যখন তার শ্রদ্ধাশীল বক্তব্য, শ্রদ্ধাশীল কথাবার্তা বলে, যে কথাবার্তা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিপূর্বে তার তিনবারের রাষ্ট্র পরিচালনার থেকে অদ্যবধি অসুস্থ হওয়ার আগ পর্যন্ত ওনার যে ভাষা, কথা, আচরণ, সেটা মানুষের সঙ্গে একটা হৃদয়ের মধ্যে একটা গাঁথা ছিল, কারণ তার ভাষায় মানুষ কেউ কষ্ট পায় নাই। তা আমরা এই মুহূর্তে আমি বক্তব্য দেব না, আপনার আমার সকলের মা, আমরা আজকে যে দলের পতাকা ঐক্যবদ্ধভাবে আমরা আছি, দীর্ঘদিন যাবৎ এত অত্যাচার নির্যাতন অপেক্ষা করে সেই তার আজকে এই অসুস্থতার জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থাকি আমরা আমার মায়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে সহি সালামতে সুস্থতা দান করে আগামী দিনে আমাদের মাঝে যেন আবার স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে। আমি আপনাদেরকে প্রিয় নেত্রী, বাংলাদেশের নেত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে করবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।